ঘরে অনেক কাপড় চোপড় হলে অগুছালো হয়ে থাকে, আর এটা নিয়ে খুব ঝঞ্ঝাটে পড়তে হয় আমাদের মতো গৃহিণীদের। তাই আমি বলবো আজকে থেকে আর এই ঝঞ্ঝাটে পড়তে হবে না। যদি ঘরে আপনার টুথপেস্টের খালি খোসা থাকে, আজকে থেকে আর এই টুথপেস্টের খালি খোসা আর ফেলবেন না। দেখুন এটা টুথপেস্টটা শেষ, এটা আজকে আমি এভাবে কাপড়ে পেঁচিয়ে দেখাবো যে কিভাবে আপনারা জায়গা সেভ করতে পারবেন আলমারির ভেতরে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, দেশের বাইরে বা ভিতর থেকে, তাদের সকলকে বলবো অসংখ্য ধন্যবাদ। কেউ গ্রাম থেকে দেখেন, কেউ শহর থেকে, তাদের সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ। তো চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। এই যে কাপড় চোপড়গুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি জাস্ট দুই সেট কাপড় নিয়ে আপনাদের জাস্ট বোঝানোর জন্য দেখাচ্ছি। অনেকেই কিন্তু ঘরে আছেন যারা কাপড় চোপড় গুছাতে খুব বিরক্ত ফিল করেন। আমার নিজের এক্সপিরিয়েন্সে আমি বলবো, আমি এমনও অনেক মানুষের বাড়িতে গিয়ে দেখেছি যে কাপড় চোপড় এতটাই অগুছালো থাকে যে আসলে কিভাবে রাখবে সে বুঝতেই পারে না, একটার উপর একটা ফেলে রেখে দেয়। এতে কিন্তু দেখতে ঘর প্রচুর নোংরা লাগে। তা আমি বলবো বিশেষ করে আপুদের জন্য আজকের ভিডিওটি আমি বানিয়েছি। তো আজকের ভিডিও টিপসটি আপনাদের সাথে শেয়ার করছি। এরকম একটা টুথপেস্টের খালি খোসা দিয়ে কিভাবে ঘরে অনেক অনেক কাপড় আপনি খুব নিমিষেই গুছিয়ে রাখতে পারবেন। তো এই যে দেখতেই পারছেন, এখানে আমি পেঁচিয়ে রেখেছি। তো ভিডিওটা শুরু করছি আপনাদের বোঝানোর জন্য, দেখিয়ে দিলাম প্রথমেই টুথপেস্টের এই খালি খোসাকে আমি আজকে কি করব। তো আমার সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। আশা করি আজকের টিপসটিও আপনাদের ভালো লাগবে। আমাদের প্রত্যেকের ঘরে এমন টুথপেস্ট শেষ হলে আমরা প্যাকেট বা খোসাটা ফেলে দেই। তো আমি বলবো আজকে থেকে আর ফেলবেন না, কারণ টুথপেস্টের এই খোসাগুলো অনেকটা মজবুত হয়, শক্ত হয়। তো এখানে আমি উপরের যে লকটা থাকে মাথার নিচের পাশের এই লকটা আগে কেটে নিব, কারণ এটা আমার কাজে লাগবে না। আমি এরপর থেকে চিকন চিকন করে দেখতেই পারছেন কি সুন্দর স্লাইস করে কেচি দিয়ে কেটে নিচ্ছি। আপনারাও ঠিক একইভাবে এভাবে কেটে নেবেন। তো এই দেখতেই পারছেন একটা টুথপেস্টের খোসা থেকে অনেকগুলো হয়েছে, কিন্তু এখানে কিন্তু টুথপেস্ট রয়েছে। তো এখন আমাদের এটাকে ক্লিন করতে হবে। তো চলুন ক্লিন করে নেই। দেখতেই পারছেন আমি এগুলো প্রতিটা টুকরো ওয়াশ করে নিচ্ছি, খুব ভালো মতো টুথপেস্টগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এই টুথপেস্টগুলো থাকলে সমস্যা হবে, আপনি তাহলে এই টিপসটা ব্যবহার করতে পারবেন না, দেখা গেছে নোংরা হয়ে যাবে। তো এখানে আমি এগুলো সব ক্লিন করে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পারছেন পরিষ্কার করা শেষ। এখন আমি জাস্ট একটা শুকনো কাপড় দিয়ে এটাকে পানিটা মুছে নিচ্ছি। আপনাদের আজকের টিপসটিও আশা করি ভালো লাগবে, বিশেষ করে যারা একটু অগোছালো থাকেন বা যাদের একটু কাজ করতে অলসতা লাগে, তাদের জন্য আজকের টিপসটি খুব ভালো উপকারে আসবে।
তো এখানে আমার যেটা লাগবে এটা হচ্ছে হ্যাঙ্গার। ঘরে যদি এক্সট্রা হ্যাঙ্গার থাকে তাহলে আমি বলবো হ্যাঙ্গারগুলো কাজে লাগিয়ে ফেলুন। তো এই দেখতেই পারছেন আমি একটা হ্যাঙ্গারে এভাবে কাপড় ঢুকিয়ে নিয়েছি। আপনি এইভাবে এই প্রসেসে আর এই টিপসে আপনার ঘরে যত কাপড়ই থাকুক না কেন খুব সুন্দর নিমিষেই গুছানো হয়ে যাবে আর খুব কম সময়ের মধ্যে আপনার জায়গাও খুব কম যাবে। আর দেখা গেছে আলমারি বলেন, আপনার হ্যাঙ্গার দিয়ে যে কোনো আপনি ওয়ালেও হ্যাঙ্গিং করে রাখতে পারবেন এগুলো খুব সুন্দর করে। এতে কিন্তু অনেক জায়গা সেভ হবে। তো দেখতে পাচ্ছেন এক এক করে প্রতিটা হ্যাঙ্গারের ভেতর আমি এই টুথপেস্টের টুকরোগুলো ভরে নিচ্ছি। আর কি আর কেন ভরেছি সেটাও ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবেন। যেহেতু টুথপেস্টের খোসাগুলো অনেক শক্ত হয় তাই আমি আজকে আপনাদের সাথে এই খোসাটা নিয়ে শেয়ার করছি। তাই আমি বলবো আপনারাও এই টুথপেস্টের খোসাটা ফেলে না দিয়ে আপনারা এখানে এই কাজেই লাগাবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রত্যেকটাতে ঢোকানো শেষ। আমি জামা কয়েকটা নিয়ে আপনাদের দেখালাম যে হ্যাঙ্গারে প্রথমে প্রতিটা জিনিস এভাবে ভাঁজ করে নেবেন। যারা আমার ভিডিও দেখেন বা দেখছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ভিডিও দেখা শেষে লাইক প্লিজ করে যাবেন। আপনারা লাইক কেন দেন না আর কমেন্ট সেকশনে কেন কমেন্ট করে জানান না যে আমার টিপস আপনাদের কেমন লেগেছে। তো এটা দেখতেই পারছেন এটা হচ্ছে আলমারির একটা পাশে আমি এখানে এটা আংটাটা লাগিয়ে নিয়েছি। প্রথম হ্যাঙ্গারটা আমি এখানে ঢোকালাম। এখন আমি দেখাবো আপনাদের এই টিপসের মেন জিনিসটাই, যে এই হ্যাঙ্গারের সাথে দ্বিতীয় হ্যাঙ্গারটা কিভাবে আটকাবেন। এই দেখতেই পাচ্ছেন এইভাবে। যেহেতু টুথপেস্টের খোসা অনেক শক্ত হয় তাই কোনো ভয় নেই ছিঁড়ে যাওয়ার বা পড়ে যাওয়ার। তো দেখতেই পাচ্ছেন এটা অনায়াসে খুব ভালো মতো আটকে থাকবে। এই দেখতেই পাচ্ছেন তৃতীয় হ্যাঙ্গারটাও এইভাবে ভরে নিলাম। এইভাবে কি হবে, আপনার একটা স্পেসে আপনি অনেক কাপড় রাখতে পারবেন নিমিষেই। এতে আপনার কোনো ঝঞ্ঝাট হবে না আর হাতের কাছে সবগুলো ড্রেস আপনারা খুঁজে পাবেন। এটা এইভাবে আপনারা যে কোনো আলমারির পার্টে রাখতে পারেন বা দেওয়ালেও হ্যাঙ্গিং করে রাখতে পারেন। দেখা গেছে যারা রেগুলার অফিস করেন বা যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু দেখা গেছে প্রতিনিয়ত কাপড় চোপড় বারবার নিতে হয়। তারা চাইলে আগামীকালের কাপড় বা 2-3 দিনের কাপড় একসাথে এইভাবে দেওয়ালেও কিন্তু হ্যাঙ্গারে সাজিয়ে রাখতে পারেন। এটা আপনার অনেক সুবিধা হবে। আশা করি আমার এই টিপসটি আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো টিপস নিয়ে আপনাদের জন্য। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।